হচ্ছে সংবিধানকে বারবার পদদলিত করা হচ্ছে এবং সেটা করছে হচ্ছে একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আরেকদিকে শুভেন্দু অধিকারীর মতো নেতা। 2021 সালেও হিন্দু মুসলিম পোলারাইজেশন করা হয়েছিল। আপনি যে তথ্যটা একটু আগে দেখালেন 49টা আসনের তথ্য, সেই 49টা আসনের মধ্যে বিজেপি 22টা আসনে জয়লাভ করেছে। তাতে কি প্রমাণ হচ্ছে হিন্দু মুসলিম পোলারাইজেশন 2021-এ বিজেপি করেনি? করেছিল বলেই তো যেখানে 294টা আসনের মধ্যে বিজেপি জিতেছিল 76টা আসনে, অর্থাৎ মোট বিধানসভা আসনের 25% আসনে, সেখানে 49টা হিন্দু ডমিনেটেড সিটের মধ্যে বিজেপি পেয়েছে 22টা আসন, তার মানে 45% হিন্দু ডমিনেটেড সিটে বিজেপি জিতেছে। সুতরাং এটা প্রমাণ করে যে 2021-এও যে হিন্দু মুসলিম পোলারাইজেশনের রাজনীতি করার চেষ্টা বিজেপি করেছিল সেটা সফল হয়েছিল অনেকাংশে, এবং সেটা তারা বুঝতে পেরেছে বলেই, 2026-এ আগে এক বছর আগে থেকেই একদিকে বিজেপি একদিকে তৃণমূল নগ্ন ঘৃণ্য ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে শুরু করেছে।
এবার কি হবে? বুঝলাম। আপনারা কি করছিলেন? ধরুন হুমায়ুন কবিরের বক্তব্যের পর এক বছর কেটে গিয়েছে, অলমোস্ট এক বছর কেটে গিয়েছে, এফআইআর হয়নি কেন? আর তখনও তো রাজ্য প্রশাসন ব্যবস্থা নেয়নি, তখন আপনারা এফআইআর করতে পারেননি কেন?
দেখুন, আমাদের সেটা আপনি আগের দিনের শো করছিলেন 46-এর দাঙ্গার 80 বছরকে কেন্দ্র করে, সেই 46-এর হিন্দু মুসলিম দাঙ্গা হোক বা আজকের দিনে হোক, একমাত্র কমিউনিস্টরাই যেখানে যেখানে সাম্প্রদায়িক মেরুকরণ করার চেষ্টা হয়েছে, হিন্দু মুসলিমের দাঙ্গা লাগিয়ে সাধারণ মানুষের প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, সেখানে হাতে হাত ধরে ব্যারিকেড তৈরি করা, প্রতিহত করা বামপন্থীরাই করে এসছে।
সব থানায় না, একটা থানায়। শুভম একটা কথা মনে করিয়ে দিই, শুভম একটা কথা মনে করিয়ে দিই, যদিও পরে পার্টি ভাগ হয়েছিল, কিন্তু 46 সালে জ্যোতি বসু সিপিআই এর পক্ষ থেকে নির্বাচিত বিধানসভা সদস্য ছিলেন। তো যখন এই পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ হয়নি, বাংলাদেশের মধ্যে পশ্চিমবঙ্গ থাকবে না থাকবে না, একটা আলাদা হিন্দু প্রধান এলাকা নিয়ে ভারতবর্ষে যুক্ত হবে, এ প্রশ্নে বিধানসভার তৎকালীন বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক ডাকার পর স্পিকারকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জিজ্ঞাসা করেছিলেন, এখানে আমি বিধানচন্দ্র রায় হিন্দুদের প্রতিনিধিত্ব করছি, মুসলিম লীগের লোকেরা তাদের প্রতিনিধিত্ব করছেন, জ্যোতি বসু কাদের প্রতিনিধিত্ব করছেন? আপনাদের ওই নাস্তিক কমিউনিস্ট অবস্থানের জন্য জ্যোতি বসুকে সেদিনকে ওই বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক থেকে চলে যেতে হয়েছিল, কারণ তিনি বলতে পারেননি তিনি হিন্দুদের প্রতিনিধিত্ব করছেন না মুসলিমদের। আজকে ওখানে দাঁড়িয়ে আছেন।
সেই সময়েও হিন্দু মুসলিমদের ওই মারাত্মক যখন সাম্প্রদায়িক উত্তেজনা চলছে, সেই সময়েও কমিউনিস্টরা একদিকে আরএসএস এর পতাকা, একদিকে মুসলিম লীগের পতাকা, মাঝখানে লাল ঝান্ডার গিট দিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই পোস্টার মেরেছিল গোটা কলকাতা এবং পশ্চিমবাংলার বিভিন্ন রাস্তায় কমিউনিস্টরা হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে কাজ করছিল।
আসছি, রাজস্বী কিছু বলতে চাইছেন? রাজস্বী।
46।